আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিআ ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিন মা'দুদাত। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। দূরে ও কাছে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, কোরবানিকে কেন্দ্র করে আমরা জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত তাকবীর দিয়ে থাকি। এটাকে বলা হয় তাকবীরে তাশরিক। আজকে আমরা জানবো তাকবীরে তাশরিক কি, তাকবীরে তাশরিক কোথা থেকে আসলো। তাকবীর শব্দের অর্থ হলো বড়ত্ব ঘোষণা করা, আর তাকবীরু। আর তাশরিক শব্দের অর্থ হলো সূর্যের তাপে গোশকে শুকানো। দুইটা মিলে তাকবীরে তাশরিক, এর অর্থ হয় সূর্যের তাপে গোশ শুকানোর বড়ত্ব ঘোষণা করা। আরবগণ তাদের কোরবানির গোশত এই তিন দিন পর্যন্ত রোদে শুকাইতেন, অর্থাৎ তখন তার ফ্রিজ ছিল না, এই জন্য তারা গোশকে দীর্ঘদিন রাখার জন্য এই তিন দিনে রোদে শুকিয়ে গোশকে রেখে দিতেন। তাকবীরে তাশরিক, এই তাকবীরে তাশরিক এই তিন দিন, যেই তিন দিনে গোশ শুকানো হয় এই তিন দিনকে বলা হয় ইয়াউমুত তাশরিক। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিন মা'দুদাত, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করো নির্দিষ্ট দিনগুলোতে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখানে আইয়ামে মা'দুদ দ্বারা আইয়ামে তাশরিক উদ্দেশ্য, অর্থাৎ তিন দিন গোশ শুকানোর দিনগুলোই উদ্দেশ্য নেওয়া হয়েছে। সহিহ বুখারী, বাবু ফাদলিল আমাল ফি আইয়ামিত তাশরিক, মারিফাতুস সুনান ওয়াল আসার, হাদিস নং দশ হাজার আটশো বাহাত্তর। তো আমরা জানলাম তাকবীরে তাশরিক শব্দ অর্থ এবং আইয়ামে তাশরিক কোন কোন দিন। এবার আমরা জানবো আল্লাহ রাব্বুল আলামিনের বরত্ব প্রকাশ করতে আমরা যে তাকবীরগুলো দেই সেই তাকবীরগুলোর শব্দ কি। তাকবীরগুলোর শব্দ হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই যে শব্দগুলো আমরা উল্লেখ করলাম, আমরা বললাম, এই শব্দগুলো আমরা কোথা থেকে পাইলাম? আল মুসান্নিফ তিন নম্বর খণ্ড চোদ্দ নম্বর পৃষ্ঠা, হাদিস নং পাঁচ হাজার ছয়শত চুরাশি। হাদ্দাসানা আবুল আহওয়াসি আন আবি ইসহাক আনিল আসওয়াদি ক্বালা কানা আব্দুল্লাহি ইউকাব্বিরু মিন সালাতিল ফজরি ইয়াউম আরাফাতা ইলা সালাতিল আসরি মিন ইয়াউমি নাহরিন ইয়াকুলু আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
এই হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নয় তারিখ ফজর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত, অর্থাৎ মোট তেইশ ওয়াক্ত নামাজের পরে তিনি বলতেন এই বাক্যগুলো। সেগুলো হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তাকবীরে তাশরিক অর্থাৎ এই দিনগুলোতে আমরা কখন কিভাবে তাকবীর দেব, মহিলারা দেবে নাকি পুরুষগণ দেবে, ইমামগণ দেবে নাকি মুসাল্লিগণ দেবেন। জিলহজ মাসের নয় তারিখের ফজর হতে তেরো তারিখ আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্তের নামাজের পর একবার করে তাকবীরে তাশরিক বলা ওয়াজিব। সেটা জামাতে নামাজ পড়া হোক অথবা একাকী নামাজ পড়া হোক, পুরুষ হোক অথবা মহিলা হোক। পুরুষগণ উচ্চ আওয়াজে একবার এই তাকবীরগুলো দিবেন, মহিলাগণ নিচু আওয়াজে অর্থাৎ অনুচ্চ স্বরে তাকবীর তাশরিকের দিনগুলোতে তাকবীর দিবেন। তাকবীর তাশরিক কীভাবে পড়বে? তাকবীর তাশরিক এই উল্লেখিত দিনগুলোর মধ্যে প্রত্যেক ফরজ নামাজের পরে পুরুষগণ উচ্চস্বরে পাঠ করবেন, মহিলাগণ অনুচ্চ স্বরে পাঠ করবেন। ইমাম যদি তাকবীর তাশরিক দিতে ভুলে যায় তাহলে মুসল্লিগণ উচ্চ আওয়াজে তাকবীর তাশরিক পড়ে ইমামকে স্মরণ করিয়ে দিবেন। কেউ যদি ফরজ নামাজ জামায়াতের সহিত পরিপূর্ণভাবে পূর্ণাঙ্গভাবে না পায়, দুই এক রাকাত যদি ছুটে যায় তাহলে সে তার নামাজকে শেষ করে তাকবীর তাশরিক আদায় করবেন। এই দিনসমূহের মধ্যে থেকে কোনো ব্যক্তির কোনো নামাজ যদি কাজা হয়ে যায়, যেরকম নয় তারিখ আসরের নামাজ কাজা হয়ে গেল অথবা দশ তারিখ আসরের নামাজ কাজা হয়ে গেল, পড়তে পারলো না, এই কাজা নামাজগুলো যদি সে অন্য এই দিনের মধ্যেই তেরো তারিখের মধ্যে অন্য সময় দশ তারিখে কাজা হলো, এগারো তারিখ বারো তারিখ তেরো তারিখের মধ্যে যদি সে আদায় করতে যায় তাহলেও তাকে এই তাকবীরে তাশরিক অর্থাৎ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ তাকে পাঠ করতে হবে। আমাদের সমাজে এই তাকবীরে তাশরিককে কেন্দ্র করে একটা ঘটনা প্রচলিত আছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুম্বা নিয়ে আসলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে কোরবানি করতেছিলেন। তো ভাবলেন জিবরাইল যে হয়তোবা কোরবানি হয়ে যাবে, যাবে হয়ে যাবে। তিনি উপর থেকে আসমান থেকে আস্তে আস্তে বললেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই আওয়াজ শুনে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিচ থেকে তিনিও বলতে শুরু করলেন আল্লাহর বরত্ব, আল্লাহর একত্ববাদ ঘোষণা দিতে গিয়ে তিনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আর পিতার সাথে আল্লাহর বরত্বকে সায় দিতে, অনুমোদন দিতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামও বললেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এখান থেকেই, এই ঘটনা থেকেই তাকবীরে তাশরিকের সূত্রপাত শুরু। এই যে একটা বর্ণনা আমাদের আহ ওলামা একরামগণ অথবা বক্তাগণ অথবা আমরাও মাঝে মাঝে এরকম বয়ান করে থাকি, হয়তো আমাদের তাহকিক কম অথবা এ বিষয়ে স্টাডি অথবা তাহকিক যাচাই বাছাই করা হয়নি। এই বিষয়ে ইমাম ইবনে হুমাম রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, লাম ইয়াসবুত ইনদা আহলিল হাদিসি যালিকা, এরকম কোনো ঘটনা, অর্থাৎ এই তাকবীর তাশরিকের প্রেক্ষাপট এই ঘটনা, এরকম কোনো হাদিস মুহাদ্দিসিন ইকরামগণ খুঁজে পাননি। তার সাথে ইবনে নুজাইর ও ইবনে আবিদিন শামী তিনিও একমত পোষণ করেন। ইমাম শামী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, ক্বালা ইবনু আবিদিন কাযা যাকারাহুল ফুকাহাউ ওয়া লাম ইয়াসবুত ইনদাল মুহাদ্দিসিন কামা ফিল ফাতহি ওয়াল বাহরি। ইবনে আবিদিন শামী তিনি বলেন যে যে ঘটনাটা বর্ণনা করা হয়েছে এটা মুহাদ্দিসিন ইকরামের কাছে প্রমাণিত নয়। আয় হাযিহিল কিসসাতু লাম তাসবুত, এই কিসসাটা প্রমাণিত নয়। এখান থেকেই এই তাকবীর তাশরিকের শব্দগুলো আসছে। তাকবীর তাশরিকের প্রেক্ষাপট এই ঘটনা এটা আসলে সঠিক নয়। আম্মা তাকবীরাতু আলা সিফাতিল মাজহুরি ফাকাদ রাওয়াহু ইবনে আবি শাইবা বিসনাদিল জাইয়িদি আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু অর্থাৎ যে হাদিসটা আমরা পূর্বে শুনিয়েছি ইবনে মাসউদ থেকে, ইবনে আবি শাইবা এই হাদিসটা জাইয়্যিদ সনদে বর্ণনা করেন যে আমাদের উল্লেখিত তাকবীরের শব্দগুলো সহি, এর জন্য এই ঘটনাটাকে প্রেক্ষাপট বানানোর কোনো প্রয়োজন নেই। দেখুন ফতহুল কদির দুই নম্বর খণ্ড বিরাশি নম্বর পৃষ্ঠা, বাহরুর রায়েক দুই নম্বর খণ্ড দুইশত অষ্টাশি নম্বর পৃষ্ঠা, রদ্দুল মুহতার অর্থাৎ ফতোয়া শামী তিন নম্বর খণ্ড বাষট্টি নম্বর পৃষ্ঠা, নাসবুর রায়া দুই নম্বর খণ্ড দুইশত চব্বিশ নম্বর পৃষ্ঠা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, আমাদের সকলকেই দিনের সহি সমজ দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।